ওই শেখ মুজিবের ছবি বঙ্গভবন থেকে নামানো হয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটি হচ্ছে তাকে জাতির পিতা কে বানিয়েছে? জাতির পিতা আপনি বানিয়েছেন, আমি বানিয়েছি, আমাদের ম্যান্ডেট নেওয়া হয়েছে?
যেভাবে হোক।
তাকে জাতির পিতা কে বানিয়েছে?
আপনারা দেখলেন সম্প্রতি এই টক শোতে প্রাক্তন ছাত্রলীগ কর্মী এবং বর্তমান এনসিপি নেতা এই সুরে বলেছে যে ওই শেখ মুজিবের ছবি গণভবন থেকে নামানো হয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটি হচ্ছে তাকে জাতির পিতা কে বা কারা বানিয়েছে? জাতির পিতা আপনি বানিয়েছেন? জাতির পিতা আমি বানিয়েছি? আমাদের ম্যান্ডেট বানিয়েছে? ঠিক এই সুরে এই ভঙ্গিতে সে টক শোতে জনগণের উদ্দেশ্যে ছুড়েছেন এই প্রশ্নগুলো। চলুন আমরা এই প্রাক্তন ছাত্রলীগ কর্মী বর্তমান এনসিপি নেতা সারজিস আলমের বক্তব্যের বাস্তবতা আলোচনা করি। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে এই সারজিস আলমই কিছুকাল আগেও শেখ মুজিবকে আমার বঙ্গবন্ধু বলে গলা ফাটিয়েছেন। বঙ্গবন্ধু মানে বাংলাদেশ, এই কথা বলে মঞ্চ কাঁপিয়েছে।
বঙ্গবন্ধুকে আমি আমার বঙ্গবন্ধু বলি, সেই অধিকারটি আমি বাঙালি হিসেবে জন্মসূত্রে পেয়েছি। বঙ্গবন্ধু কখন আমার হলো?
তাহলে আজ হঠাৎ এই ধরনের প্রশ্ন জনগণকে ছুঁড়ে ফেলার মানে কি? আরও গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে তারই সহকর্মী হাসনাত আবদুল্লাহ তার পোস্টে শেখ মুজিবকে পিতা বলে সম্বোধন করেছে। তাহলে সারজিস আলমের কি উচিত ছিল না তার সহকর্মীকে সবার আগে প্রশ্ন করা, এই বেটা তুই কেন তাকে পিতা বললি? মত পার্থক্য থাকতেই পারে, সরকারকে নিয়ে সমালোচনা হতেই পারে, কিন্তু হঠাৎ করে ইতিহাস অস্বীকৃতি করবে, অস্বীকৃতি জানিয়ে অযথা নোংরামি প্রশ্ন জনগণের সামনে ছুড়ে দিবে, তাও আবার দেশের প্রতিষ্ঠাতা জাতির পিতা বঙ্গবন্ধুকে নিয়ে, এইটা তো দ্বিচারিতা ছাড়া, প্রতারণা ছাড়া আর কিছুই না। চলুন আমরা বিস্তারিত ইতিহাস ঐতিহ্যের কিছু ব্যাপার আলোচনা করি। ৩রা মার্চ ১৯৭১-এ স্বাধীন বাংলা ছাত্র সংগ্রাম পরিষদের ঘোষিত স্বাধীনতার ইশতেহারে শেখ মুজিবকে মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক হিসাবে ঘোষণা করা হয়। যুদ্ধের আগেই স্লোগান উঠেছিল শেখ মুজিবের পথ ধরো, বাংলাদেশ স্বাধীন করো। এবং যুদ্ধ চলাকালীন অবস্থায় মুক্তিযুদ্ধের ট্রেনিং ক্যাম্পগুলোতেও স্লোগান ছিল মহান জাতির মহান নেতা শেখ মুজিব, শেখ মুজিব।
মুজিব ভাই এসে গেছেন, তাকে আপনারা স্লোগান দিয়ে অভিবাদন দেন। শেখ মুজিবের পথ ধরো,
বাংলাদেশ স্বাধীন করো।
মুজিব ভাইয়ের পথ ধরো,
বাংলাদেশ স্বাধীন করো।
বাঁশের মাটি তৈরি করো,
বাংলাদেশ স্বাধীন করো।
বীর বাঙালি অস্ত্র ধরো,
বাংলাদেশ স্বাধীন করো।
বীর।
আপনারা জোরে স্লোগান ধরেন।
জয় বাংলা, মহান জাতির মহান নেতা।
সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটি হচ্ছে, শেখ মুজিব ছিলেন বাংলাদেশের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক, ঘোষিত প্রজাতন্ত্রের রাষ্ট্রপতি এবং সর্বোচ্চ সামরিক কমান্ডার। 1971 সালের 10ই এপ্রিল স্বাধীনতার ঘোষণায় স্পষ্টভাবে বলা আছে, the President shall be the supreme commander of all armed forces of the republic. এই প্রজাতন্ত্র ঘোষণা করেছে কারা? প্রশ্ন আসতেই পারে। 1970 সালের নির্বাচনে জনগণ ভোটে নির্বাচিত করেছিল এবং এই সদস্যরাই এই ঘোষণাপত্র করেছে। তারা জনগণের ম্যান্ডেট নিয়েই মুজিবনগর সরকার গঠন করেছিল এবং এই মুজিবনগর সরকারের সর্বোচ্চ নেতা, the supreme commander হিসেবে বঙ্গবন্ধুকেই ঘোষণা করেছিল তারা এবং তাকে কেন্দ্র করে মুজিবনগর সরকার পরিচালিত হয়েছিল এবং তিনিই ছিলেন সর্বোচ্চ নেতা। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটি হচ্ছে, মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদই প্রথম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যুদ্ধ চলাকালীন পরবর্তী সময়ে জাতির পিতা হিসাবে স্বীকৃতি দেন এবং তিনি জাতির পিতা হিসেবে সম্বোধন করেন। এই বিষয়টি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সংগঠক এবং বাংলাদেশের ঘোষণাপত্রের অন্যতম রচয়িতা এবং বাংলাদেশের সংবিধান প্রণেতাদের একজন ব্যারিস্টার আমিরুল ইসলাম, যিনি কিনা তাজউদ্দিন আহমেদের প্রধান উপদেষ্টা ছিলেন, তিনি তার বই মুক্তিযুদ্ধের স্মৃতিতে উল্লেখ করেন, ৭১-এর ৬ ডিসেম্বর ভারত বাংলাদেশকে স্বীকৃতি দেবার পর সাংবাদিকরা যখন তার অনুভূতি, মানে তাজউদ্দিন আহমেদের অনুভূতি জানবার জন্য তাকে ঘিরে ধরে, তখন তাজউদ্দিন আহমেদ বলেছিল, সীমান্তের ভেতরে বাহিরে মুক্তিযোদ্ধাদের মধ্যে যখন উল্লাস দেখা দিয়েছে, পৃথিবীর বিভিন্ন রাজধানীতে এই বিষয়টি নিয়ে আলোচনা চলছে, বিদেশি সাংবাদিকরা এসছেন আমাদের প্রধানমন্ত্রী অর্থাৎ তাজউদ্দিন আহমেদের প্রতিক্রিয়া জানতে। প্রধানমন্ত্রী কান্না জড়িত কণ্ঠে বলেছিলেন, তোমরা জানতে চাচ্ছ আমি কেমন আছি? সন্তানের জন্মের কথা জনক না জানলে তার মর্মব্যথা তোমরা বোঝো। আমি একটি ধাত্রীর কাজ করেছি মাত্র, বাংলাদেশ ভূমিষ্ঠ হয়েছে, কিন্তু তার জনক রয়েছেন হানাদারের কারাগারে। জাতির জনক হয়তো কিছুই জানে না। দুঃখে ক্ষোভে বেদনায় তাজউদ্দিন ভাই কেঁদে ফেললেন। তিনি অবিলম্বে জাতির জনককে মুক্তি দেওয়ার দাবি করেন। এই কথাটি ব্যারিস্টার আমিরুল ইসলাম তার বই মুক্তিযুদ্ধের স্মৃতিকথায় উল্লেখ করেছেন। এবং 10ই জানুয়ারি 1972 সালে বঙ্গবন্ধু যখন দেশে ফিরে এলেন, ঢাকার রাস্তায়, বিমানবন্দরে, শহরের ব্যানারে লেখা ছিল স্বাগতম জাতির পিতা। এই মানুষগুলো awamileague ছিলেন না, তারা ছিলেন সাধারণ জনগণ। 1974 সালে সাপ্তাহিক বিচিত্রায় জিয়া রহমান নিজেই শেখ মুজিবকে জাতির পিতা লিখেছেন। মানে শেখ জিয়া রহমান তার লিখিত আর্টিকেলে, লিখিত একটি লেখায় শেখ মুজিবকে জাতির পিতা বলেছেন এবং তিনি এটাও বলেছেন বঙ্গবন্ধু 7ই মার্চের ভাষণেই ছিল তার প্রেরণা। এখন আসুন দ্বিতীয় প্রশ্নে, সারজিস আলম যে প্রশ্নটি করেছিল সেটা হচ্ছে, জনগণের ম্যান্ডেট আছে কিনা, সংবিধানের স্বীকৃতি আছে কিনা। হ্যাঁ, চলুন আমরা সংবিধানের স্বীকৃতির ব্যাপারটা আলোচনা করি। 1975 সালের চতুর্থ সংশোধনী আইনে কি বলা আছে? এখানে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উপাধি প্রথম সরকারি ও সাংবিধানিক নথিতে প্রবেশ করে, মানে দেখা যায় সংসদীয় প্রক্রিয়ার মাধ্যমে, যেটা কিনা 1973 সালে awamileague সর্বাধিক আসন লাভ করে। 1973 সালে ওই সর্বাধিক আসন যে লাভ করে, যারা জয়ী হয় তাদেরকে নিয়ে তৈরি হয়েছিল সংসদ। ওই সংসদেই 1975 সালে আইন পাশ হয় যে জাতির পিতা লেখার বিষয়টি। আমার কথা বুঝতে পেরেছেন? আচ্ছা, তার মানে এখানে ম্যান্ডেট ছিল কোথায়? 1973 সালে জনগণের ম্যান্ডেট। তা হুট করে সংসদে কেউ বানিয়ে বসেনি, সংসদে গিয়েছে, জনগণের ম্যান্ডেট নিয়ে গিয়েছে এবং সংসদ সদস্যরাই তাকে জাতির পিতা হিসাবে স্বীকৃতি দিয়েছে। আচ্ছা, 2010 সালের বিশেষ সংসদীয় প্রস্তাবে awamileague আবার ক্ষমতায় আসে। 2010 সালে যে সংসদ বসা awamileague ক্ষমতায় এসেছিল 2008 সালে জনগণের ম্যান্ডেট নিয়ে 230টা সিট নিয়ে, এবং সেইখানে আবার বঙ্গবন্ধুকে আনুষ্ঠানিকভাবে জাতির পিতা হিসেবে স্বীকৃতি দেয়। এইখানে ব্যাপারটা হচ্ছে যে স্বীকৃতি দিল কারা দিল? সংসদ সদস্যরা। তারা কিভাবে সংসদে এলো? জনগণের ম্যান্ডেট নিয়ে সরকারে এলো। আচ্ছা, 2011 সালে সংবিধান সংশোধনী প্রস্তাবনায় বঙ্গবন্ধুর নাম ও 7ই মার্চের ভাষণ ঐতিহাসিক দলিল হিসাবে সংযোজন করা হয়। তাদের এই যে বঙ্গবন্ধুকে জাতির পিতা হিসেবে স্বীকৃতি দেওয়া, তাদের এই ম্যান্ডেট কোত্থেকে আসছে? সংসদে যে আইন পাশ হয়েছে, প্রস্তাবগুলো জনগণের ভোটে নির্বাচিত সংসদ সদস্যদের দ্বারাই প্রণীত হয়েছে এবং সংসদ সদস্যদের দ্বারাই কিন্তু এই আইনগুলো পাশ হয়েছে। এই সংসদ সদস্যরাই কিন্তু জনগণের ভোটে সংসদে এসেছিল। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটি হচ্ছে, আপনারা যে জাতির পিতার স্বীকৃতি সংবিধান থেকে বাতিল করতে চান, আপনাদের জনগণের ম্যান্ডেট আছে? আপনারা যে তাকে জাতির পিতা হিসেবে মানেন না এবং বাতিল করতে চান, সেটার পেছনে আপনাদের কি জনগণের ম্যান্ডেট আছে? আপনারা সংসদে গিয়ে কি সেই আইন বাতিল করেছেন? আপনাদের তো জনগণের ম্যান্ডেট নেই, অথচ আপনারাই জানতে চান জাতির পিতা হিসেবে শেখ মুজিবকে যে বলা হয় সেটার ম্যান্ডেট কোথায়? আমি তো প্রমাণ দিলাম সেটার ম্যান্ডেট কোথায়, সংসদের প্রমাণ দিলাম, আইনের প্রমাণ দিলাম। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটি হচ্ছে, যারা ম্যান্ডেট ছাড়া হঠাৎ ইতিহাস নিয়ে বড় বড় বুলি ছোড়েন, আশা করি আগামী নির্বাচনে তারা তাদের জামানত হারিয়েই প্রমাণ করবে ম্যান্ডেট কার আছে আর কার নেই। আফসোস, প্রতারণা দ্বিচারিতার কোনো ক্ষমা নেই। আফসোস।